আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
কেমন বাবা, আমার তো অসুখে, অসুখ ছাড়া আমার কোনো উপায় নাই। আমার তো কমল দিয়ে দিয়েছে, আমি কমল কোনে হজম করে পামো কি না পামো এটা আমার কোনো বিশ্বাস নেই। তো এখন আমার কোনো সন্তানেরা, দুটো সন্তান আছে, আমার কোনো খোঁজ খবর কোনো কিছু নেই না। আমার এটাই বড় মনের দুঃখ রে বাবা।
আচ্ছা, কান্দেন না, হ্যাঁ, কান্দেন না, ঠিক আছে। আচ্ছা, কান্দেন না, কান্দেন না, কান্দেন না। আসলে হ্যাঁ, সবার ছেলে মেয়ে একরকম হয় না, ঠিক আছে। তো
মাইসি এখন কি হয়েছি বাবা, আল্লাহ তাকে জানে বাবা রে। আমার সাথে আজ 4-5 বছর আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন কিভাবে?
হ্যাঁ, ওই ছাগল না নাই, ওই ছাগল বেচাম, বেচাই আপনার খাম। ওখানে কাপড়, ওখানে একটা ভাত, ওখানে কিছু না। আজ নাই, আজ একটা নাস্তা খায়া থাকুম, একটা আর আটা আনিয়ে পিঠে ভাজি খায়া থাকুম।
আচ্ছা,
তাকে মাঝে কয় কলে না খায় না খায় তুই মরবু, না খায় না খায় তুই মরবু, তোর শরীরত কিছু নাই।
না, ঠিক মতো খাওয়া লাগবে, ঠিক মতো খাওয়া লাগবে।
ওটা পাই বাবা রে।
আপনার কি স্বামী আছে?
না বাবা, স্বামী নেই।
মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে। এই ওই আর জ্বালা জ্বালা সব থেকে বিয়ে হচ্ছি বললে সব কত দুঃখ করে মানুষ করে বিয়ে থোয়া দিছি, আর আমার দেখি না।
আচ্ছা, আপনি কি কাউন্সিল থেকে কোনো প্রকারের সহায়তা পান না?
না, কোনো কিছু পাই না বাবা, কোনো কিছু পাই না। আমার লোক নাই, আমার কোনো মাল নাই।
আপনার নাম টাম দেয় নাই কেউ?
না, কোনো লাভ নাই বাবা।
আচ্ছা
মাঝে কত ইলিপ পার নাইছি, কত আর কাঠের চাউল পার নাইছি, আমরা কিছু পাইনি।
আচ্ছা আচ্ছা, আমরা তো দিতেছি শুধু কম্বল। কম্বল কি আপনার কাজে আসবে?
এখন দেও কম্বল, কম্বল দেও।
আপনার কি কোনো কাজে লাগবে কম্বল?
ওই গাও দিয়ে থাকায় তো এটাই তো, আর তো আমার কিছু নেই, গাও দিয়ে থাকবো।
আচ্ছা,
এখন হলো কি খামো, এটার ব্যবস্থা এখন তোমার ঠাইন চাইবো। আরে
আসলে খাবারের মালিক তো আল্লাহ পাক, রিজিকের ফয়সালা আল্লাহ পাকই করবে, ঠিক আছে। তো আমরা দোয়া করব যেন আপনার দিনগুলো সহজ হয়ে যায়।
ইসুম কাটুলে মাইসে, ইসুম কাটুলে তা কম, ইসুম কাট মাইসে, ইসুম কাটে চাল তুলিয়ে নি খায়।
Ration card, ration card.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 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 খালি তোমার ঠাই নাই আবদাল বাবা।
আচ্ছা, রেশন কার্ড, বিধবা কার্ড। আচ্ছা, আমি তো আপনার এলাকার না, ঠিক আছে। আমি আপনার এলাকার হইলে না হয় কাউন্সিলে গিয়ে চেয়ারম্যানের সাথে কথা বলে করে দিতাম। আপনি আপনার মেম্বারকে ধরবেন, আপনার এলাকার যে মেম্বার আছে ওনার সাথে যোগাযোগ করবেন, উনি চাইলে হয়তোবা আপনার নামটা দিতে পারবে।
চেয়ারম্যানও দিনও, চেয়ারম্যান দিনও, চেয়ারম্যান আমাকে দিয়ে পারলি না, দিলি না আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আসলে দর্শক দেখতেই পাচ্ছেন উনি একজন বিধবা মহিলা। ওনার আসলে খুব কষ্টে দিন যাচ্ছে। ওনার ছেলে সন্তান আছে ঠিকই, কিন্তু ওনার খোঁজখবর নেয় না। উনি ছেলে সন্তানের কথা মনে পড়াতে খুব কান্না করলো। ছোট ছোট রেখেই ওনার স্বামী মারা গেছে। তো সেখান থেকে লালন পালন করে বড় করে সন্তান বড় করছে, মানুষ করছে, কিন্তু সেই সন্তান এখন খোঁজ নেয় না। আসলে এ ধরনের সন্তানের শেষ বয়সে গিয়ে চরম দুর্ভোগে পড়বে। যদি পিতামাতাকে সন্তুষ্ট না রাখতে পারে তাহলে তার মতো কপাল পোড়া আর কেউ হতে পারে না। তো আমরা এই অসহায় মহিলার জন্য ইতালি প্রবাসী আলমগীর শরীয়তপুরী ভাইয়ের পক্ষ থেকে এক পিস কম্বল নিয়ে আসছি। না, এটা আমাদের ইতালি প্রবাসী আলমগীর শরীয়তপুরী ভাইয়ের পক্ষ থেকে। উনি এই ভাই ইতালি থাকে, এই ভাইয়ের জন্য দোয়া করবেন।
আল্লাহ দোয়া দোয়া করবো বাবা, নমাজ পড়িয়ে দোয়া করবো, নমাজ পড়িয়ে তার কাছে দোয়া করবো। তাই কি নিয়তে দিলে সেই নিয়তে আল্লাহ পূরণ করবে।
আমিন আমিন। আর দর্শক, আপনারা যারা এই ধরনের মানবিক কাজের ভিডিওগুলো দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আলমগীর ভাইয়ের পাশে থাকবেন। আলমগীর ভাইকে অনুপ্রেরণা দিবেন। আপনাদের একটি শেয়ার হতে পারে তার জন্য বিশাল অনুপ্রেরণা। আর আপনাদের শেয়ারেই সে আরো উদ্বুদ্ধ হবে, এই মানবিক কাজগুলো বেশি বেশি করার চেষ্টা করবে, করতে পারবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।